নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ভেটকি মাছের ঝালের একটা রেসিপি নিয়ে। সবার প্রথমেই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। খুব ভালো করে নুন হলুদগুলো মাছের গায়ে মাখিয়ে নিয়ে কড়াই তেল গরম করে এক এক করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এইবার মাছ ভাজা তেলের মধ্যেই এক চামচ কালা জিরে ফোড়ন দেব। ফোড়নটা হালকা ভেজে আগের থেকে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো তেলের মধ্যে তুলে দেব। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে দুটো বড় কোয়ার রসুন গ্রেট করে দিয়ে দেব। রসুন ভাজার গন্ধটা পেলেই একটা টমেটো কুচি করে কেটে নিয়ে দিয়ে দেব। এই টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নুনটা দিয়ে দিতে হবে। এইবার এক চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা হালকা ভাজা হলে এখানে আমি দেড় চামচ আদা বাটা দিয়ে দেব। আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে দেখব মশলা থেকে একটু তেল ছেড়েছে। এই রকম অবস্থায় পরিমাপ মতো জল দিয়ে তরকারিটাকে ফুটতে দেব। এইবার ফুটে ওঠা ঝোলটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব আর বেশ কিছুটা পরিমাপ ধনেপাতা দিয়ে দেব। তরকারিটা খুব ভালো করে ফুটতে শুরু করলেই আগের থেকে ভেজে রাখা মাছগুলোকে তরকারির মধ্যে দিয়ে দেব। এইবার সব কিছু একসাথে খুব ভালো করে ফুটে উঠলেই রান্নাটা আমার রেডি হয়ে যাবে। ভেটকি মাছ খুব বেশি ফুটতে লাগে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। রেডি হয়ে গিয়েছে আমার ভেটকি মাছের ঝাল। বন্ধুরা, তোমরা মনে করলে একটু গরম মশলাও উপর থেকে ছড়িয়ে নিতে পারো। আমি এখানে গরম মশলা ব্যবহার করিনি। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রেখো। যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তোমাদের কাছে যাতে খুব তাড়াতাড়ি পৌঁছিয়ে যায়। সকলকে অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালো থাকো। খুব তাড়াতাড়ি চলে আসবো পরের ভিডিও নিয়ে।